সবগুলো পর্ব কন্টিনিউ করতে পারবা। কেমন লাগলো তোমাদের মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে যেতে পারো। ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেবে। প্রাকৃতিকের মাঝে সুন্দর করে সাজিয়ে রেখেছে, বিশাল এরিয়া নিয়ে পার্ক, আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। খুবই সুন্দর দৃশ্য, সুন্দর পরিবেশ। চলো সামনে যাওয়া যাক, সামনের দৃশ্য পরিবেশ তোমাদেরকে দেখাই। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক, পার্কের ভিতরে বাইরের সৌন্দর্য তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সাথে থাকবা। অনেকগুলো পর্ব হবে, আশা করি সবগুলো পর্ব কন্টিনিউ করলে বুঝতে পারবা কেমন সুন্দর, কেমন সুন্দর পরিবেশ প্রাকৃতিকের মাঝে সুন্দর সাজিয়েছে, সুন্দর দেখা যাচ্ছে চারপাশের দৃশ্য। আমাদের কুমিল্লা ম্যাজিক পার্ক। এই দেখো একটি হরিণ হাতের মাঝে বসে রয়েছে। আমরা হরিণ বলি, তোমরা কি বলো আমি জানি না। দীর্ঘক্ষণ আমার হাতে ছিল। প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের সৌন্দর্য। ফুলে ফুলে সুন্দর করে সাজিয়ে রেখেছে, সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছ। হরিণটা হাতের মাঝে এখনও যায় না, লাড়াচাড়ি করছি যাচ্ছে না। এটা আমার হাতে রয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। প্রিয় বন্ধুরা সাথে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আমাদের কুমিল্লা ম্যাজিক পার্কের দৃশ্য সৌন্দর্য, শীতল বাতাস, শীতল পরিবেশ, একদম নীরবতা। সকালবেলার দৃশ্য। বিকালবেলা প্রচুর মানুষ আসে, সকালবেলা একটু মানুষ কম। তোমাদেরকে ঘুরে।